Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফরিং থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো অলরেডি দেখতে পাচ্ছেন যে হাফাতা কিন্তু সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির ডাবল পকেটের মধ্যে সুন্দর একটি শার্ট আমি গায়ে দিয়ে আছি। এখন যেহেতু গরমের সিজন, খুবই গরমের সময়, তো সারা বাংলাদেশ থেকে আমাকে প্রচুর পরিমাণে এস এম এস দেওয়া হয়েছে যে হাফাতা শার্টের কিছু কালেকশন দেখার জন্য। তো আমার হাতে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কালার অলরেডি কিন্তু আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন ওটারই অনেকগুলো কালার আছে, এবং আমার কাছে কিন্তু আরও কিছু ডিজাইনেরও সুন্দর সফটের মধ্যে টিস্যু ফ্যাব্রিকের মধ্যে কিছু সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে, সবগুলো হাফাতা শার্ট। তো আপনাদেরকে আজকে আমি হাফাতা শার্টের কিছু কালেকশন দেখাবো। যারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে হাফাতা শার্টের কালেকশন। এখানে সুন্দর করে একটি ডিজাইন করা আছে, সাইডে দুটা পকেট ইউজ করা হয়েছে এবং প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। ওকে, তো ভিউয়ার্স, প্রথমেই কিন্তু আমি আমার গায়েরটা দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন, বিস্কিট কালারের মধ্যে শার্টটা আমি ওপেন করতেছি। এটা দেখেন, এটা হচ্ছে ডাবল পকেটের মধ্যে এবং এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বাটন ইউজ করা হয়েছে। আর এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেছে ভাই এটা কটন ফ্যাব্রিক কিনা। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন বা সুতি ফ্যাব্রিকের মধ্যে। এটার যে সেলাইটা খুবই চমৎকার এবং এটা কিন্তু স্টিচের মধ্যে, হালকা স্টিচের মধ্যে, গরমে পরে কিন্তু এগুলো খুবই খুবই কমফোর্ট ফিল করবেন আপনারা। তো ওটার কিন্তু আরেকটি কালারও আমাদের কাছে আছে, এটা হচ্ছে navy blue colour. Navy blue কালারটা খুবই চমৎকার, এটা আমি দেখাই আপনাদেরকে। এটা দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে ডাবল পকেটের মধ্যে। এটা আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে ডাবল পকেট এবং এখানে কিন্তু সুন্দর করে বাটন ইউজ করা হয়েছে। প্রতিটা বাটন কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির গার্মেন্টস বাটন এবং এগুলো কিন্তু সেলাই ফিনিশিং কিন্তু খুবই চমৎকার এবং স্টিচের মধ্যে আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন এটা কিন্তু স্টিচের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। হোয়াইট কালারটা কিন্তু গরমের মধ্যে অনেক চাহিদা আমাদের। এই কালারটা খুবই চমৎকার, এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে হোয়াইট কালারের মধ্যে, ব্ল্যাক বাটন ইউজ করা হয়েছে। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এম, এল এবং এক্সেল এর। দেখেন হোয়াইটের মধ্যে ব্ল্যাক বাটন ইউজ করা হয়েছে এবং স্টিচ, প্রতিটা কিন্তু স্টিচের ফ্যাব্রিক। এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন বুকে সুন্দর করে ডিজাইন করা আছে এবং ব্যাকেও কিন্তু সুন্দর করে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সেলাই ফিনিশিং এক কথায় অসাধারণ। তো ওটারই কিন্তু আরেকটি কালার দেখতে পারবেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও স্টিচের মধ্যে, প্রতিটা শার্ট হালকা স্টিচ এবং এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। হোয়াইট বাটনটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি লুক দিবে। এবং অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই এগুলোর সাইজ কয়টা করে। তো বেসিক্যালি এগুলোর সাইজ কিন্তু পেয়ে যাবেন আপনারা তিনটা করে, এম, এল, এক্সেল। আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক্সেল সাইজটা। আমাদের এর থেকেও দুটা ছোট সাইজ আছে, এম এবং এল সাইজ। এটা হচ্ছে কুসুম কালারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কালার, এটা কুসুম কালারের মধ্যে। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ পেয়ে যাবেন, এম, এল এবং এক্সেল। এখানে কিন্তু প্রতিটা শার্টে কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রিমিয়াম কোয়ালিটির একটি লুক দেওয়া আছে। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক। এগুলো প্রাইস বডি রেট দেওয়া আছে আপনার নয়শো পঞ্চাশ টাকা করে। কিন্তু যারা আমার ভিডিওটা দেখতেছেন এবং আমার ভিডিওটা দেখে অর্ডার করেন তাদের জন্য ফিক্সড রেট অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এ দেখেন, এটা হচ্ছে স্টিচ, একদম প্রিমিয়াম কোয়ালিটির যে স্টিচ, সেই স্টিচ ফ্যাব্রিক দিয়ে তৈরি এগুলো, এগুলো নিতে পারেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, লাইট পেস্ট কালারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি শার্ট। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে তিনটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে, এম, এল এবং এক্সেল। অরিজিনাল যদি ব্র্যান্ডের ভালো কোয়ালিটির কোনো হাপাতা শার্ট আপনারা কটন ফ্যাব্রিকের মধ্যে নিতে চান তো অবশ্যই অনলাইন শপ থেকে আপনারা নিতে পারবেন, অনলাইন শপ ফোরিং থেকে ঘরে বসে। আর অনেকেই জিজ্ঞেস করে যে ভাই আপনাদের কাছ থেকে কেন নিব, কারণ আপনারা আমাদের কাছ থেকে এই জন্যই নেবেন যে আমরা একদম authentic pure hundred percent cotton ফ্যাব্রিকের মধ্যে জেনুইন যে শার্ট, প্রতিটা শার্টের রং কস সেলাই ফিনিশিং আমরা গ্যারান্টি দিচ্ছি। যদি কোনো প্রোডাক্ট আপনারা হাতে পাওয়ার পর দেখেন যে প্রোডাক্টের কোয়ালিটিটা মানসম্মত না, আপনারা সাথে সাথেই রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা আমার ভিডিওটা দেখেন তারা কিন্তু জানেন যে আমি সবসময় নিত্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে চলে আসি। ওকে, তো এইগুলো হচ্ছে ডাবল পকেটের মধ্যে এম এল এক্সেল তিনটা করে সাইজ শার্ট পেয়ে গেলেন। এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে প্রাইস। আমি এখন কিছু সফটের মধ্যে স্টিচ ল্যাকড়া স্টিচ ফ্যাব্রিকের মধ্যে কিছু শার্ট দেখাবো। এটা হচ্ছে Lycra stitch fabric, Indian Lycra stitch fabric. এটারও তিনটা করে সাইজ, এটাও ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলো আপনারা নিতে পারবেন। যারা অতিরিক্ত গরমের জন্য নিতে চাচ্ছেন তারা এই শার্টগুলো নিতে পারবেন। এগুলো স্টিচের মধ্যে, যারা স্টিচের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কিছু শার্ট নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন। ওকে, ওটারই কিন্তু আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কেমো প্রিন্টের মধ্যে, কেমো প্রিন্টের মধ্যে এই শার্টটাও নিতে পারবেন। এই শার্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা ভিডিওটা নিয়মিত দেখতেছেন কিংবা ভিডিওটা অলরেডি দেখতেছেন, আমি আশা করি সাথে সাথেই আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো অনেকেই কিন্তু এই ভিডিওগুলো দেখে অনেকদিন পর আমাদের কাছ থেকে অর্ডার করে, তো সেক্ষেত্রে সবগুলো সাইজ নাও থাকতে পারে। আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ স্টিচের মধ্যে এবং এখানে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বাটন ইউজ করা হয়েছে, metal button, magnetic metal button. এই বাটনগুলোর কোয়ালিটি খুবই ভালো, আপনারা এগুলো নিতে পারবেন। ওকে, তো এটা হচ্ছে আরেকটি স্টিচ ফ্যাব্রিকের মধ্যে, এটাও নিতে পারবেন স্টিচ ফ্যাব্রিকের মধ্যে, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির। এটা দেখেন স্টিচ ফ্যাব্রিকের মধ্যে, ল্যাকড়া স্টিচ ফ্যাব্রিক, এগুলো সফটের মধ্যে। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, হাফাতা শার্ট, এটারও তিনটা করে size, M L X L, rate পড়ে যাবে ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা খুবই চমৎকার একটি শার্ট। এই শার্টটা এটাও স্টিচের মধ্যে অরিজিনাল ল্যাকড়া স্টিচ ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকগুলো আসলে গরমে আসলে খুবই সফট এবং আরামদায়ক। যারা অতিরিক্ত গরমের জন্য টেনশন করতেছেন কিংবা অতিরিক্ত গরমে আপনারা চলতে পারতেছেন না বাইরে কোনো শার্ট গায়ে দিয়ে, তো তারা এই শার্টগুলো নিতে পারবেন হাফাতা শার্টের মধ্যে। এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটি শার্ট। এটাও আমাদের কাছে সাইজ আছে available, M L X L, rate পড়ে যাবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে একটু ডিজাইনের মধ্যে পাট্টা ডিজাইন, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। বুকে এবং উপরে এবং নিচে সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে, এগুলো নিতে পারবেন। আর এটা হচ্ছে খুবই ডিজাইন এবং খুবই চমৎকার একটি কমফোর্ট। এটা নিচেই নেভি ব্লু এবং উপরে কিন্তু স্টেপের এবং ইয়েলো কালারের সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে। ব্যাক সাইডের এই ডিজাইনটা নিতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন তারা কিন্তু জানেন যে অনলাইন শপ ফোরিং সবসময় নিত্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে চলে আসে। তো আজকে কিন্তু মূলত হিট যে শার্ট গরমের জন্য দেখতে পাচ্ছেন আমার গায়ে, তো এটার কিন্তু অনেকগুলো কালার ডিজাইন আপনাদেরকে দেখালাম। এগুলো কিন্তু সম্পূর্ণ স্টিচের মধ্যে। এগুলো যদি নিতে চান অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। অনলাইনে অর্ডার করতে হলে যেটা করতে হবে, আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদেরকে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। তো সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা অগ্রিম নিই, বাদ বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি প্রোডাক্ট তো হাতে পাওয়ার পর। ওকে, তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত কি। আগামী দিন অবশ্যই আরও নতুন নতুন কালেকশনে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।